আসসালামু আলাইকুম। এখানে যে দেখতেছেন ছোটো ট্যাং গুলশা মাছের পোনা, হ্যাঁ ভিউয়ার্স, এখানে রয়েছে এক কেজিতে 4000 পিসে হয়ে থাকে। এই মাছগুলো আমরা পার পিস অর্থাৎ লাখ হিসেবে বিক্রি করে থাকি, সরাসরি হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই মাছগুলো দেখা গেছে আপনারা যে মাছগুলো প্যাকেটটা দেখা যাচ্ছে, এই প্যাকেটের মাছগুলো রয়েছে সর্বোচ্চ 1000 করে মাছগুলো আমরা সব সময়ের জন্য ডেলিভারিটা দিয়ে থাকি। এই মাছগুলো দূর অঞ্চলে যাবে, যা বলা হয় টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে আপনারা সরবরাহ করতে পারেন আমাদের কাছ থেকে। আমরা সরাসরি আপনাদের নিজ ঠিকানায় হোম ডেলিভারি, অতএব গাড়ি থেকে রিসিভ করতে পারেন, কোনো রকম সমস্যা নাই। মাছ মটালি হার যদি আপনার প্যাকেটের ভিতরে থাকে তার জন্য রয়েছে নিশ্চিন্তে গ্যারান্টি থাকবে, আপনাদের যা অর্ডার দেবেন তাই সর্বোচ্চ পরিপূর্ণতাভাবে মাছগুলো পেয়ে থাকিবেন। আমাদের কাছ থেকে আপনার মাছগুলো সংগ্রহ করার জন্য রয়েছে আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা থানা ত্রিশাল। এই ঠিকানা চলে আসলে মাছগুলো নিয়ে যেতে পারবেন। অতএব অর্ডার করলে আমাদের টাইটেলে কিংবা থাম্বনেলের নাম্বার রয়েছে, অবশ্যই যোগাযোগ করতে ভুলবেন না। এই মাছগুলো মাত্র নাম্বার পাওয়ার মতো আমাদের সাথে কল করলে আপনার নির্ধারিত দাম, মাছগুলো কি পরিমাণ নেবেন তার অনুযায়ী আপনি বললে আমরা নির্ধারিত দাম বলে দেব, মাছগুলো কতটুকু পেয়ে থাকবেন। হ্যাঁ বেশ, এই মাছগুলো রয়েছে আপনার পুকুরের জন্য সর্বোচ্চ চাষ করতে পারবেন। আপনার যে রয়েছে পুকুরে পানি 3 থেকে 4 ফিট সর্বোচ্চ পানি, তার মাধ্যমে রয়েছে 8 থেকে 10 ফিট পানি থাকলে তাহলে মাছগুলো বেশি পরিমাণ চাষ করতে পারবেন। তার মাধ্যমে রয়েছে মাছের খাদ্য কী কী ব্যবহার করবেন। খাদ্য ব্যবহার করতে হবে প্রতিদিন 2 বেলা করে, অতএব রাত্রেবেলা খাবার দেবেন, অতএব আরেকবার ভোর সকালে খাবারটা দিতে হবে। এই দুইবার করে ফিটের পাউডার ব্যবহার করলে মাছগুলো দেখা গেছে 3 থেকে 4 মাসে বাজারজাত সম্পূর্ণটা অনায়াসে হয়ে থাকে। বেশ, এই মাছগুলো সংগ্রহ করার জন্য আমরা কি কি করণীয়, তার মাধ্যমে রয়েছে আপনার ফোনের মাধ্যমে অর্ডার করলে দাম নির্ধারিত হলে আপনারা কিছু টাকা বুকিং দিলে আপনাদের নিজ ঠিকানায় মাছগুলো আমরা পৌঁছে দিয়ে থাকবো। অনেক বাইরে রয়েছে, অনেক সময় প্রতারিত হয়ে থাকেন, অর্থাৎ তার জন্য আপনারা নিশ্চিন্তভাবে থাকতে পারেন। আমাদের ঠিকানার মতন চলে আসবে, মাছগুলো সংগ্রহ করুন।